হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি আজকে নওগাঁ জেলার রানীনগর থানায় আতাইকুলা গ্রামে। তো আতাইকুলা গ্রামে আমি একটি আমের বাগানে চলে এলাম আমের ভিডিও করার জন্য। নওগাঁতে কিন্তু প্রচুর পরিমাণে আম পাওয়া যায়, আপনারা দেখতেই পাচ্ছেন। তো প্রত্যেকটা গাছে কিন্তু অনেক পরিমাণে আম ধরেছে। এটা হলো নওগাঁ জেলার রানীনগর থানার আতাইকুলা গ্রাম। তো গ্রামেতে অনেক পরিমাণে পুকুর রয়েছে যেখানে মাছ চাষ করা হয়। এখান থেকে পুকুরের মাছ রপ্তানি করা হয় বিভিন্ন জায়গায়। তো আপনারা দেখতে পাচ্ছেন পুকুরের পাড় দিয়ে কিন্তু সব আম গাছ লাগানো রয়েছে এবং পুকুরের ধার দিয়ে প্রধানত কলা গাছও লাগানো রয়েছে। তো একটি গাছের আমি ভিডিও আপনাকে দেখানোর চেষ্টা করছি। তো এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে রূপালী আম ধরেছে। নওগাঁর অর্ধেকের বেশিরভাগই আম বিভিন্ন দেশে রপ্তানি করা হয় এবং বিভিন্ন জেলাতেও রপ্তানি করা হয়। নওগাঁতে কিন্তু আমের জন্য একটি ট্রেনের ব্যবস্থাও করা হয়েছে, যা আম ট্রেন মানে নামে পরিচিত। তো আপনারা দেখতে পাচ্ছেন পুকুরের চার ধার দিয়ে শুধু আম গাছ আর আম গাছ। তো এখানেই আপনারা পাশে দেখেন পুকুর, পুকুরেতে বিভিন্ন ধরনের মাছের চাষ করা হয়, যা বৈদেশিক মুদ্রা হিসাবেও অর্জন করা সম্ভব বিক্রয় করে। তো আপনারা তো দেখতে পাচ্ছেন যে আম বাগানে কীরকম আম ধরেছে।
ছোট ছোট আম ধরেছে।
আম সম্পর্কে তো মেলায় বিস্তারিত জানালাম, এখন চলেন জানা যাক পুকুর সম্পর্কে।
একটু সারেক, একটু সারেক, দাঁড়া দাঁড়া। এখন।